কঠোর কর্মসূচি ঘোষণা এমপিওভুক্ত শিক্ষকদের। ntrca কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য প্রণীত বদলি নীতিমালা 2024 দ্রুত বাস্তবায়নের দাবি। আসসালামু আলাইকুম। JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে সবাইকে স্বাগতম। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর সুপারিশপ্রাপ্তদের বদলি নীতিমালা 2024 দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা। তারা বলেন, আগামী 20 অক্টোবরের মধ্যে বদলির জন্য শূন্য পদের তালিকা প্রকাশ না করলে 23 অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি বৃহৎ অবস্থান কর্মসূচি পালন করা হবে। সম্প্রতি জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করা হয়। বাংলাদেশ ইউনিটি অব টিচার্স এর ব্যানারে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। সংবাদ সম্মেলনে বলা হয়েছে, আমরা শিক্ষা মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট অধিদপ্তরগুলোকে ntrca কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য প্রণীত বদলি নীতিমালা 2024 দ্রুত বাস্তবায়নের দাবি জানাচ্ছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি সংশ্লিষ্ট বিভাগ শিক্ষকদের ন্যায্য দাবির প্রতি ইতিবাচক সাড়া দেবেন এবং নীতিমালাটি দ্রুত বাস্তবায়নের মাধ্যমে শিক্ষা ব্যবস্থাকে আরও কার্যকর ও মানবিক করবে। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, ntrca কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষক বদলি নীতিমালা 2024 অনুযায়ী বদলি বাস্তবায়নের জন্য শিক্ষকরা বারবার কর্মকর্তাদের অনুরোধ করার পরও তারা 2025-এর সেপ্টেম্বর থেকে বদলি নীতিমালা বাস্তবায়নের কথা বলে আসছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, 15 সেপ্টেম্বর শূন্য পদের তালিকা প্রকাশের কথা থাকলেও তারা অক্টোবর মাস শুরু হলেও তা করতে পারেননি। এখনও শিক্ষকরা বারবার অনুরোধ করার পরেও সংশ্লিষ্ট মন্ত্রণালয় অধিদপ্তর কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ না করায় এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। বক্তারা বলেন, আপনারা জানেন ntrca কর্তৃক সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকরা নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে নিয়োগপ্রাপ্ত হয়ে শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছেন। নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে শিক্ষক নিয়োগ নীতিমালা 2015 অনুসারে দূরে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা নীতিমালার 7 নম্বর ধারার মাধ্যমে পরবর্তী নিয়োগে আবেদন করে তাদের কর্মস্থল পরিবর্তন করে বাড়ির কাছাকাছি আসতে পারতেন। কিন্তু শিক্ষা মন্ত্রণালয় সুবিধাভোগীদের সঙ্গে কোনো প্রকার আলোচনা ছাড়া চতুর্থ গণবিজ্ঞপ্তি প্রকাশের আগে হঠাৎ করে বিকল্প কোনো পথ না রেখে 7 নং ধারা বন্ধ করে দেন, যার ফলে ntrca কর্তৃক দূরে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা আর বাড়ির পাশে ফেরার কোনো সুযোগ না পেয়ে হতাশায় নিমজ্জিত হন। এরপর তারা বিরামহীনভাবে শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা অধিদপ্তরগুলোতে তাদের দুঃখের বিষয়ে বারবার যোগাযোগ অব্যাহত রাখেন এবং বিভিন্ন ধরনের আন্দোলন কর্মসূচির মাধ্যমে সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন। 3 বছরের চেষ্টার পর 2024 খ্রিস্টাব্দে ডিসেম্বরে ntrca কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদের আদেশে শিক্ষা মন্ত্রণালয় একটি বদলি নীতিমালা প্রণয়ন করেন।
দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।